আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাত। মেরিটাইম ইউনিভার্সিটিতে ভর্তি ন্যূনতম জিপিএ থাকলেই দেওয়া যাবে পরীক্ষা। এই বিষয়ে মেরিটাইম বিশ্ববিদ্যালয় সম্পর্কে আমরা জানব। বাংলাদেশের একমাত্র public মেরিটাইম university BSMR মেরিটাইম university স্নাতক ভর্তি আবেদন প্রক্রিয়া চলছে। অনলাইন মাধ্যমে গত ১০ নভেম্বর থেকে আবেদন করছে ভর্তি হচ্ছে শিক্ষার্থীরা। বিশ্ববিদ্যালয়ের ভিন্ন প্র্যাকটিক্যাল পরীক্ষার ক্ষেত্রে মান বন্টন, পরীক্ষা তারিখ সহ বিভিন্ন বিষয় প্র্যাকটিক্যাল ভিত্তিক নির্দেশনা প্রকাশ করা হয়েছে। সার্কুলার উল্লেখিত ন্যূনতম জিপিএ থাকলে আবেদনকারীরা সবাই পরীক্ষা দিতে পারবেন। এবছর ৪টি প্র্যাকটিক্যাল অধীনে ৫টি ডিপ্লোমেন্ট শিক্ষার্থী ভর্তি করা হবে। সেগুলো হলো বিএসসি অনার্স বা ইন ওশানোগ্রাফি, বিএসসি অনার্স বা ইন মেরিন ফিশারিজ বা BSc in naval architecture and offshore engineering বা এলএলবি অনার্স বা ইন মেরিটাইম বা বিবিএ বা পোর্ট ম্যানেজমেন্ট অ্যান্ড লজিস্টিক্স। ভর্তি নির্দেশিকা বলা হচ্ছে মোট ১০০ নাম্বার ভিত্তিক শিক্ষার্থীদের মেধা তালিকা তৈরি করা হবে। ভর্তি পরীক্ষা লিখিত এমসিকিউ নাম্বার মোট নাম্বার ৬০% এবং অবশিষ্ট ৪০% মাধ্যমে মাধ্যমিক ও সমান পরীক্ষা ২০ ও উচ্চ মাধ্যমিক সমান পরীক্ষা ২০% রূপান্তর করা হবে। আবেদন যোগ্যতা ও পরীক্ষার বিষয় এক, তারপরে faculty of earth and water science বা বিএসসি ইন ওশানোগ্রাফি বা বিএসসি ইন মেরিন ফিশারিজ। বিজ্ঞান শাখা থেকে উচ্চ মাধ্যমিক সমান ও মাধ্যমিক সমান পরীক্ষা ন্যূনতম জিপিএ 4 সহ উত্তীর্ণ হতে হবে। উচ্চ মাধ্যমিক সমান বা পরীক্ষায় গণিত, ইংরেজি, পদার্থবিজ্ঞান, রসায়ন ও জীববিজ্ঞান ৫টি বিষয়ে যে কোনো দুইটিতে এ গ্রেড বা অন্য সকল বিষয়ে বি গ্রেড থাকলে হবে। গ, ইংরেজি মাধ্যম শিক্ষার্থীদের ক্ষেত্রে ও লেভেল গণিত সহ ন্যূনতম ৫টি বিষয়ে কৃতকার্য হতে হবে। ২ এর অধিক বিষয়ে সি গ্রেড অবদানকারী অযোগ্য হিসাবে গণ্য হবে। এ লেভেলের গণিতে ও জীববিজ্ঞান ও পদার্থবিজ্ঞান ন্যূনতম ৩টি বিষয়ে কৃতকার্য হতে হবে। একের অধিক সি গ্রেড অবদানকারী অযোগ্য হিসাবে বিবেচিত হবে। গণিত, ইংরেজি, পদার্থবিজ্ঞান, রসায়ন, জীববিজ্ঞান এই ৫টি বিষয়ে কমপক্ষে ২০ নম্বর করে মোট ১০০ নম্বর ভিত্তিক ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে। প্রতি ভুল উত্তরের জন্য 0.25 নাম্বার কাটা হবে। এসসি জিপিএ ৫০, এসসি জিপিএ ৫০ সময় ১ ঘন্টা ৩০ মিনিট শুধু নন প্রোগ্রামেবল ক্যালকুলেটর ব্যবহার করা যাবে। তালিকা পরবর্তী ওয়েবসাইটে প্রকাশ করা হবে।
Faculty of Engineering and Technology বা বিএসসি ইন লেভেল বা আর্কিটেকচার অ্যান্ড অফিসিয়াল ইঞ্জিনিয়ারিং, বিজ্ঞান থেকে উচ্চতর মাধ্যমিক বা সমান মাধ্যমিক পরীক্ষার ন্যূনতম কোর্স উত্তীর্ণ হতে হবে। উচ্চ মাধ্যমিক বা সমান পরীক্ষা ইংরেজি, পদার্থবিজ্ঞান, রসায়ন ও গণিত চারটি বিষয় সহ মধ্যে যে কোনো দুইটি বিষয়ে এ গ্রেড থাকতে হবে। অন্যান্য সকল বিষয়ে ন্যূনতম বি গ্রেড থাকতে হবে। ইংরেজি মাধ্যমিক শিক্ষার্থীদের ক্ষেত্রে ও লেভেল গণিত ও পদার্থবিজ্ঞান, রসায়ন ন্যূনতম পাঁচটি বিষয় কৃতকার্য করতে হবে। দুইয়ের অধিক বিষয়ে সি গ্রেড আবেদনকারী অযোগ্য হিসাবে গণ্য হবে। এ লেভেল ও গণিতের রসায়ন, পদার্থবিজ্ঞান ন্যূনতম তিনটি বিষয় কৃতকার্য করতে হবে। একের অধিক সি গ্রেড আবেদনকারী অযোগ্য হিসাবে গণ্য হবে। গণিত, ইংরেজি, জীববিজ্ঞান, রসায়ন ও আইসিটি এই পাঁচটি বিষয় যথাক্রমে 20 নম্বর করে মোট 100 নম্বর নৈর্ব্যক্তিক প্রতি পরীক্ষা অনুষ্ঠিত হবে। প্রতিটি ভুল উত্তরের জন্য 0.25 নাম্বার কাটা হবে। এসসি জিপিএ 50 এবং এসসি জিপিএ 50, সময় 1 ঘন্টা 30 মিনিট। উল্লেখ্য যে non programmable calculator ব্যবহার করা যাবে। তালিকা প্রতি জন্য ওয়েবসাইটে প্রকাশ করা হবে। এবার Faculty of the Maritime Governance and Policy LLB by in Maritime, যে কোনো শাখা থেকে উচ্চ মাধ্যমিক পরীক্ষার ন্যূনতম জিপিএ 3.50 উত্তীর্ণ হতে হবে এবং সর্বশেষ ন্যূনতম বি গ্রেড থাকতে হবে। ইংরেজি মাধ্যমে শিক্ষার্থীদের ক্ষেত্রে ও লেভেল ন্যূনতম পাঁচটি বিষয় উত্তীর্ণ হবে। দুইয়ের অধিক সি গ্রেড গ্রহণযোগ্য নয়। এ লেভেল ন্যূনতম দুইটি বিষয় কৃতকার্য করতে হবে। একের অধিক বিষয় সি গ্রেড আবেদনকারী আবেদন গ্রহণযোগ্য নয়। ইংরেজিতে 35 নম্বর, আইসিটি 25 নম্বর এবং অ্যানালিটিক্যাল এবিলিটি 15 নম্বর এবং মোট 75 নম্বর। গণিত, হিসাব বিজ্ঞান ও সাধারণ জ্ঞান এই তিনটি বিষয়ে যে কোনো একটিতে 25 নম্বর, মোট 100 নম্বর নৈর্ব্যক্তিক পরীক্ষা অনুষ্ঠিত হবে। ওইটি ভুল উত্তরের জন্য 0.25 নম্বর কাটা হবে। বা এসসি জিপিএ 50 এবং এসসি জিপিএ 50, সময় 1 ঘন্টা 30 মিনিট। উল্লেখ্য, যে কোনো বিভাগে পরীক্ষার্থী গণিত, হিসাব বিজ্ঞান, সাধারণ জ্ঞান ক্ষেত্রে ইচ্ছা মতো একটি উত্তর করতে পারবে এবং ক্যালকুলেটর ব্যবহার করা যাবে না। এবার পরের বিষয় দেখবো আমরা, the Faculty of Shipping Administration BND বা ইন পোর্ট ম্যানেজমেন্ট অ্যান্ড logistic, যে কোনো শাখা থেকে উচ্চ মাধ্যমিক সমান পরীক্ষা ন্যূনতম জিপিএ 3.50 উত্তীর্ণ হতে হবে এবং সর্বশেষ ন্যূনতম বি গ্রেড থাকতে হবে। ইংরেজি মাধ্যমিক শিক্ষার্থীর ক্ষেত্রে ও লেভেল ন্যূনতম পাঁচটি বিষয় উত্তীর্ণ হতে হবে, দুইয়ের অধিক সি গ্রেড গ্রহণযোগ্য হতে হবে। এল এর ন্যূনতম দুইটি বিষয় কৃতকার্য হতে হবে।
তারপরে একের অধিক সি গ্রেড আবেদনকারী আবেদনযোগ্য গ্রহণযোগ্য নয়। ইংরেজিতে 25 নম্বর, আইসিটিতে 25 নম্বর, অ্যানালিটিক্যাল এবিলিটিতে 15 নম্বর, মোট 75 নম্বর। গণিত, হিসাব বিজ্ঞান, সাধারণ জ্ঞান এই তিনটি বিষয় যে কোনো একটিতে 25 নম্বর ও মোট 100 নম্বর নৈর্ব্যক্তিক ভর্তি পদ্ধতিতে পরীক্ষা অনুষ্ঠিত হবে। প্রতিটি ভুল জন্য 0.25 নাম্বার কাটা হবে। এসসিতে জিপিএ 50, এসসিতে জিপিএ 50 সময় উল্লেখ্য যে যে কোনো বিভাগের পরীক্ষাতে গণিত, হিসাব বিজ্ঞান, রসায়ন একটি করে উত্তর করতে পারবেন, ক্যালকুলেটর ব্যবহার করা যাবে না। গুরুত্বপূর্ণ তারিখ সময় আবেদনের সময় 10 নভেম্বর থেকে 1 ডিসেম্বর পর্যন্ত। যোগ্য শিক্ষার্থীদের তালিকা প্রকাশ 9 ডিসেম্বর। আর সঠিকভাবে সকল তথ্য ফর্ম পূর্ণ করে সার্কুলার উল্লেখিত নতুন জিপিএ থাকলে সব পরীক্ষা দিতে পারবেন। পরিষদ ডাউনলোড 15 থেকে 19 ডিসেম্বর, ভর্তি পরীক্ষা 20 থেকে 21 ডিসেম্বর। পরীক্ষা কেন্দ্র ঢাকা, চট্টগ্রাম, খুলনা, রংপুর ও রাজশাহী। ক্লাস শুরু এপ্রিল 2025। এগুলো আপনি বিস্তারিত আমি দিয়ে দেবো আর কি, এইটুকু দিয়ে দেবো আর কি, যাতে আপনারা দেখতে পারেন খুব সহজেই। আবেদনকারী যেভাবে আগ্রহী বিশ্ববিদ্যালয় ওয়েবসাইট ঢুকতে হবে এবং আবেদন ফি মেরিটাইম ইউনিভার্সিটি ভর্তি পরীক্ষা নির্দেশনা সার্কুলার ভিজিট করতে হবে, এতে আপনি ভিজিট করলে আপনি দেখতে পাবেন। তো এই ছিল মেরিটাইম বিশ্ববিদ্যালয়ের খবর আর কি, নোটিশ আর কি। আপনারা এইটা দেখবেন, আর যারা পরীক্ষা দেবেন তাদের জন্য হচ্ছে শুভকামনা, আপনারা ঠিক মতন আপনাদের পরীক্ষা দেবেন। আশা করি ইনশাআল্লাহ আপনারা ভালো ফলাফল করবেন। আজকে এ পর্যন্ত কি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।